স্বামী স্ত্রী মিলন করা এটা জায়েজ না না জায়েজ? জায়েজ। দিনে রাতে যখন ইচ্ছা যে তার স্ত্রীর কাছে যেতে পারে, এটা বৈধ। আচ্ছা বলুন তো, রমজান মাসে দিনের বেলা এটা বৈধ না হারাম? হারাম। আপনার পিপাসা লেগেছে কঠিন, আপনি যেখানে সেখানে দাঁড়িয়ে পানি পান করতে পারবেন কি পারবেন না? পারবেন। যদি রমজান মাসে দুপুর 2টোর সময় আপনার পানি পিপাসা লাগে, পারবেন? পারবেন না। ইফতার সামনে নিয়ে বসে আছে, তবুও মসজিদের মাইকের আজানের অপেক্ষা করছে, হাতে নিয়ে লাড়াচাড়া করছে, তারপরেও অপেক্ষা করছে, মুখে দিতে পারছে না। কিসের কারণে? টাইম হয়নি তাই। তাই তো? তাহলে এই ইবাদতটা খুব সহজ না খুব কঠিন? খুব কঠিন, তাই তো? এই ইবাদতও যত কঠিন, আল্লাহ তাআলা বলছেন যে সিয়াম পালনকারীদের জন্য একটা স্পেশাল জান্নাত রেখেছি, যার নাম হচ্ছে রাইয়ান। এই জান্নাতের ভিতরে 10 বার হজ করেছে চান্স। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, যত নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, প্রতিটা নবী এবং রাসূলের দুটি মাত্র কাজ ছিল। কটি কাজ? দুটি। প্রতিটা নবী ছিলেন মুবাশশির আর প্রতিটা নবী ছিলেন মুনজির। মুবাশশির মানে আল্লাহু আকবার, জান্নাতের সুসংবাদ দিতে এসেছিলেন পৃথিবীতে। আর মুনজির ভীতি প্রদর্শনকারী, মানে জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখাতেন। প্রতিটা নবীদের দুটি মাত্র কাজ, মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া আর মানুষকে জাহান্নাম থেকে ভয় দেখানো। সারা পৃথিবীতে যত বক্তব্য আছে, কোরআনের থেকে ভালো কথা আর কোথাও আছে? নাই। আর একটা মানুষকে আল্লাহমুখী করার জন্যে যত রণকৌশল, যত গল্প, যত উপন্যাস, যত কবিতা, যত রকমের পদ্ধতি আছে, জাহান্নামের কথা বললে মানুষকে যতটা ঘায়েল করা যায়, আর অন্য কোনো কথা বললে মানুষকে ঘায়েল করা সম্ভব? সম্ভব? সম্ভব নয়। তবে ঘটনা এখন এরকম, জমিন अगर पत्थर हो तो बारिश से क्या होगा, दिल अगर पत्थर हो तो तकरीर से क्या होगा।
পৃথিবীর জমিনটা যদি পাথর হয়ে যায়, হাজার বছর ধরে যদি এখানে যদি বৃষ্টি হয় একভাবে, কখনোই অনুপরিমাণ কোনোদিন এক ফোঁটা কাদা দেখতে পাবেন না। কারণ একটা কথা আছে, ফল পাইয়াছ তুমি পাওনি যে রস, হায়রে ফলের ঝুড়ি, সারাটা জীবন জলে থেকেও রস পেল না নুড়ি। কথাটার মানে কি? কথাটার মানে হচ্ছে একটা ফলওয়ালা প্রতিদিন তার ঝুড়িতে করে, ঝুড়ি বুঝেন তো, ওই যেটা ফল সবজি টবজি বহন করা হয় ঝুড়ি, হ্যাঁ পাত্র, এই ঝুড়িতে করে একজন ফলের ব্যাপারী প্রতিদিন ফল মাথায় করে বয়ে নিয়ে যায়। ফলের যে কি স্বাদ, এটা কোনোদিন ঝুড়ি পায় না, পায় পায় না, ও শুধু বহনই করে। আর হাজার বছর জলে থেকেও রস পেল না নুড়ি। সারা জীবন, নুড়ি মানে পাথর, সারা জীবন জলে থাকলো অথচ এক ফোঁটা পানি শোষণ করার ক্ষমতা পাথর রাখে না। ওই জন্য বলছেন, জমিন अगर पत्थर हो तो बारिश से क्या होगा, দিল अगर पत्थर हो तो तकरीर से क्या होगा। মানুষের মন যদি পাথর হয়ে যায়, হাজার বক্তব্য দিলেও কোন রকমের পরিবর্তন আসবে না। আসবে? আমাদের মনটাই পাথর। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে বক্তা, শ্রোতা, কমিটি, নারী পুরুষ, আমরা সবাই, আমিও তার ভিতরে, আমরা কিন্তু কেউ কেউ মেনে নিব এই উদ্দেশ্যে কিন্তু কেউ আমরা আসি না। আমিও বক্তা যেটা বলবো, আমি যে সঠিকভাবে মেনে চলবো, আমারও মনে হয় সেই নিয়ত নেই। কি বলছে বুঝতে পারছেন না? কোনো পরিবর্তন হচ্ছে না সমাজে। আর পরিবর্তন হচ্ছে না তার একটা কারণ, দেখবেন শাহরুখ খান টাটা কোম্পানির রডের অ্যাডভার্টাইজ দিচ্ছে, দেয় না? এটা বড় বড় ব্যানার টাঙানো, হ্যাঁ, বলছে 100 বছর চ্যালেঞ্জ, ভেঙে যাবে তো দোমড়াতে পারবেন না, তাই না? অমিতাভ বচ্চন আবার দেখছি অ্যাডভার্টাইজ দিচ্ছে ওই সানলাইট সার্ফের, যে কড়া দাগ তুলে দেয়।
তাই না? হ্যাঁ। তারপরে আমাদের বাঙালিদের ভিতরে অনেক মানে সিনেমার আর্টিস্ট আছে যারা অ্যাডভার্টাইজ দেয়। আচ্ছা, শাহরুখ খান কি জীবনে কোনোদিন ওই রড কখনো মিস্ত্রিদের মতো দুমড়িয়ে দেখেছে যে ঘটনাটা কি? দেখেছে না। ও 40-50 কোটি টাকা পেয়েছে, অ্যাডভার্টাইজ দিয়ে চলে এসেছে। তো রড এখন 30 বছরে জং লেগে যাক না তো 10 বছরে ভেঙে যাক, তোর বাপের কি, তাই না? ও টাকা পেয়েছে, অ্যাডভার্টাইজ দিয়েছে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের সবার ভিতরে কিছু মাশাআল্লাহ ভালো মানুষ আছে। আমাদের সমাজে পরিবর্তন হচ্ছে না, তার মধ্যে এক নম্বরে যারা আমরা বক্তব্য রাখছি, আমাদের ভিতরেই সব থেকে বড় দুর্বলতা। এটা আমি নিজে স্বীকার করছি। মানে আমরা ইসলামটাকে প্রচার করছি, অথচ বাস্তবে আমাদের ভিতরে ইসলাম নেই, হচ্ছে না? মানে সবটাই যেন উল্টা হয়ে গেছে। ওই জন্য আমি সকলের উদ্দেশ্যে, আমি আপনি সবাই আজকে দুটি বিষয় বলবো, একটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে জাহান্নাম। যদি বলছেন আপনারা খেয়ে কাজ নেই, এ তো সব সময় শুনছি, আরে পাগল, সবার স্বাদ আলাদা, আলাদা নয়, সবার স্বাদ আলাদা। ওই জন্য আপনাকে আমি দুটি বিষয় বলবো। আচ্ছা, আমরা জান্নাতে যেতে চাই সবাই ইনশাআল্লাহ, সবাই যেতে চাই তো? আর জাহান্নাম থেকে বাঁচতে চাই সবাই চাই, সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই। এবার আপনাদেরকে একটা কথা বলছি, সেটা হচ্ছে এই, প্রতিটা জিনিসের দেখবেন দুটো দিক আছে, দিক নাই, ভালো আর মন্দ, লো কোয়ালিটি হাই কোয়ালিটি থাকে না? থাকে। সব থেকে ভালো কোয়ালিটিও থাকে, লো কোয়ালিটিও থাকে। ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নামের ব্যাপারটাও এইরকমই করে পৃথিবীতে মানুষকে জানিয়েছেন। আচ্ছা বলুন তো, জান্নাতের ভিতরে সব থেকে স্পেশাল জান্নাত কোনটা? কোনটা? ফেরদাউস। এটা স্পেশাল জান্নাত যদি হয়, তাহলে আরো জান্নাতগুলি আছে, এগুলো নিশ্চয়ই এর থেকে একটু নরমাল, তাই না? আচ্ছা, জাহান্নামের ভিতরে সব থেকে খাতারনাক জাহান্নাম অয়েল, অয়েল, অয়েল জাহান্নাম সব থেকে খাতারনাক। কত খাতারনাক আপনাকে কোরআন ধরলে বুঝতে পেরে যাবে। আর জান্নাতুল ফেরদাউস এটা কত স্পেশাল জান্নাত, এটা আপনাকে কোরআন দিয়ে বোঝালে আপনি বুঝতে পেরে যাবেন। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ, ওনার কণ্ঠস্বরটা খুব মিষ্টি, আমার অতটা নয়। আর আমি বেশি সুর করে বলিও না, এটা আপনার সোশ্যাল মিডিয়ায় জানেন, আমি একটা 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 করে বলি। তাতে যদি আপনার ভালো মনে হয় আপনি অবশ্যই শুনতে থাকুন, আপনার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সফলতা আসবে। একটা একটা করে বলছি, শুনে রেখে দেন। তার মানে জান্নাতেরও কোয়ালিটি আছে, তাই তো? ভেবে নেন যে পৃথিবীতে আমলেরও কোয়ালিটি আছে, আমলেরও তেমন কোয়ালিটি আছে না নেই? আছে। আচ্ছা বলুন তো, আর কদিন পরে রমজান শুরু হচ্ছে, হচ্ছে না? স্বামী স্ত্রী মিলন করা এটা জায়েজ না না জায়েজ? জায়েজ। দিনে রাতে যখন ইচ্ছা যে তার স্ত্রীর কাছে যেতে পারে, এটা বৈধ। আচ্ছা বলুন তো, রমজান মাসে দিনের বেলা এটা বৈধ না হারাম? হারাম। আপনার পিপাসা লেগেছে কঠিন, আপনি যেখানে সেখানে দাঁড়িয়ে পানি পান করতে পারবেন কি পারবেন না? পারবেন। যদি রমজান মাসে দুপুর 2টোর সময় আপনার পানি পিপাসা লাগে, পারবেন? পারবেন না। ইফতার সামনে নিয়ে বসে আছে, তবুও মসজিদের মাইকের আজানের অপেক্ষা করছে, হাতে নিয়ে লাড়াচাড়া করছে, তারপরেও অপেক্ষা করছে, মুখে দিতে পারছে না। কিসের কারণে? টাইম হয়নি তাই। তাই তো? তাহলে এই ইবাদতটা খুব সহজ না খুব কঠিন? খুব কঠিন, তাই তো? এই ইবাদতও যত কঠিন, আল্লাহ তাআলা বলছেন যে সিয়াম পালনকারীদের জন্য একটা স্পেশাল জান্নাত রেখেছি, যার নাম হচ্ছে রাইয়ান। এই জান্নাতের ভিতরে 10 বার হজ করেছে, চান্স নেই। জি, ভালো কাজ করেছে, চান্স নেই। মন্দ কাজে নিষেধ করেছে, চান্স নেই। এই জান্নাতে চান্স কাদের? ইল্লা সাইমুন, শুধু যারা সিয়াম পালন করেছে আল্লাহর উদ্দেশ্যে, এর জন্য একটা জান্নাত আল্লাহ স্পেশাল করে বানিয়েছে, তার নাম রাইয়ান। লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, কেউ প্রবেশ করতে পারবে না, কেউ ঢুকতে পারবে না, শুধু ঢুকবে কে? সিয়াম পালনকারী। তার মানে ইবাদত কঠিন বলে স্পেশাল জান্নাতের ব্যবস্থা করেছেন কে? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইবার আপনাকে আর দুটো একটা কথা বলছি। আপনার এখানে ইবাদত যত কঠিন হবে, ওখানে জান্নাত তত আরামের হবে, তাই না? হ্যাঁ, আমরা জান্নাত বলতে বুঝি যে শুধু শান্তি আর শান্তি। অবশ্যই শান্তি আর শান্তি, তবে কোয়ালিটি ডিফারেন্স আছে। আপনি রায়গঞ্জ থেকে ট্রেনে উঠে কলকাতা যাবেন, ধরে নেন ট্রেনে উঠেছেন, টিকিট কেটেছেন, টিকিটের দাম 70 টাকা বা 100 টাকা, ট্রেনটা এক্সপ্রেস গাড়ি। এই 100 টাকার টিকিট কেটে যদি আপনি গাড়িতে ওঠেন, তাহলে জেনারেল কম্পার্টমেন্টে আপনাকে উঠতে হবে।
মানে জেনারেল মানে এই গুতোগুতি করে যেতে হবে, সিট পাবেন না। 100 টাকা টিকিট। আপনি যদি 200 টাকা টিকিট কাটেন রিজার্ভেশন, তাই না? সিট পাবেন, বসে চলে যাবেন। আপনি যদি টিকিট কাটেন 1000 টাকা দিয়ে, তাহলে এসিতে করে যাবেন, তাই না? একটাই ড্রাইভার চালাবে, একই টাইমে রায়গঞ্জ থেকে ছাড়বে, একই টাইমে কলকাতায় পৌঁছাবে, একই গতিতে যাবে, শুধু যেমন মাল তেমন আরাম। 100 টাকা গুতোগুতি করে যাও, 200 টাকার টিকিট মোটামুটি সিট পেয়ে যাবে, 1000 টাকা এসিতে বসে যাবে, তাই না? তার মানে বোঝা গেল এখানে মাল যেমন ওখানে আরাম তেমন। তা এখানে ইবাদত যেমন ওখানে আরাম তেমন। ইবাদত অনেক কোয়ালিটির আছে, ঠিক তেমন জান্নাতের কোয়ালিটি আছে। এবার বলি জাহান্নামের কোয়ালিটি কেমন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? আচ্ছা বলুন তো দেখি, জাহান্নামের সব থেকে সহজ এবং হালকা আযাব তার নাম কি? জানা নেই, জানা নেই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাচ্ছেন, বিছানায় শুয়ে আছেন। এই সময়তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব মারা যাচ্ছেন, বিছানায় শুয়ে আছেন। আল্লাহ রসুল গিয়ে বলছেন, চাচা একবার শুধু কলেমাটা বলো, একবার। চাচা ভাতিজার কথা চলছে, এই সময় আবু জেহেল আবু লাহাব এসে বলছে, এই আবু তালিব, সারা জীবন আমাদের সঙ্গে থাকলে 360টা দেবদেবীর পূজা করলে, আর আজকে মরার সময়তে মোহাম্মদের কলেমা পড়ে মরবে, এটা কেমন হচ্ছে না? এরকম কথা হতে হতে এক পর্যায়ে চাচার টাইম শেষ, পৃথিবী থেকে চলে গেলেন। রসুলুল্লাহ নিজের জবানে বলছেন যে আমার চাচাকে কিয়ামতের মাঠে জাহান্নামের ভিতরে দিয়ে সব থেকে হালকা একটা আযাব দেওয়া হবে, দুটো লোহার জুতো গরম করে এখানে পরিয়ে দেওয়া হবে, যার তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক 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 করে ফুটবে। আল্লাহু আকবার। এটা জাহান্নামের সব থেকে হালকা আযাব, সব থেকে কি হালকা আযাব। এবার আপনাদেরকে একটা কথা বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কথা বলেছেন, আযাবুন আযীম। আছে যারা কোরআন মাজিদ পড়তে জানেন? আছে, আছে। আরেক জায়গায় এসেছে মুহিন আছে না নেই? আছে। আযাবুন আলীম আছে না নেই? আছে। তিন রকম আযাবের কথা আল্লাহ তাআলা এখানে বলছেন। এক, আল্লাহ বলছে আযাবুন আজিম, বড় আযাব দিব। আযাবুন মুহিন, লজ্জাজনক আযাব দিব। আযাবুন আলীম, শক্ত আযাব দিব। তার মানে আযাবেরও কোয়ালিটি আছে, আছে না নেই? এখানে আমলেরও তেমন গোলমাল আছে, পাপেরও অনেক কোয়ালিটি আছে। কিছু পাপ আছে দেখবেন করলে মানুষ খুব খুশি হয়, আনন্দ পায়, তৃপ্তি পায়, পায় না? পায়। রায়গঞ্জ সিনেমা হলে আজ থেকে 30 বছর আগে সিনেমা দিয়েছে একটা প্রসেনজিতের আর রচনা ব্যানার্জি, ধরে নেন, বা উত্তম কুমার আর সুচিত্রার একটা সিনেমা চলছে। আগে দেখবেন মাইক নিয়ে গ্রামে গ্রামে প্রচার করতে আসতো, আসতো না? আসতো। আগামী শুক্রবার বিচিত্রা সিনেমা হলে অমুক সিনেমা এসেছে, সপরিবারে দেখবেন, 5 টাকা টিকিট, টিকিট এখানেও পাওয়া যাবে, কাউন্টারও পাওয়া যাবে, সুবিধা মতো কেটে নেবেন, টিকিটের দাম 5 টাকা। সেদিন আপনার বাড়িতে আপনার শালি এসেছে, আপনার শালিকে খুব আপনি বারবার বলছেন, এই চলো না যাই, চলো যাই। আপনার শালি রাজি হয়ে গেল, সিনেমা দেখতে চলে গেলেন। হল পুরো অন্ধকার, 3 ঘন্টা সিনেমা চলছে, 18 বছরের শালি পাশে বসে আছে বা 16 বছরের। আচ্ছা বলুন তো দেখি আপনার কি মনে হবে যে সিনেমাটা 3 ঘন্টার না হয়ে যদি 6 ঘন্টার হতো আরো ভালো হতো? মনে হবে কি হবে না? কারণ কি? 16 বছরের একটা মেয়ে আপনার পাশে বসে আছে অন্ধকারের ভিতরে, এটা মনে হবে। বলুন তো এটা পাপ কি পাপ নয়? পাপ, পাপ। আচ্ছা বলুন তো এই পাপটা যে ও করছে আনন্দ পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে না। ও তৃপ্তি পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে। পাপও করছে অথচ তৃপ্তিও পাচ্ছে। আল্লাহু আকবার, এটা এক ধরনের পাপ। আর একটা পাপ আছে, যে পাপটা করলে মানুষকে পরিশ্রম করতে হয়, কঠিন। এক, আপনি ওই রায়গঞ্জে একটা লোকের বাড়িতে 2 বস্তা ধান চুরি করেছেন রাতের বেলা, সাইকেলে করে ধানটা নিয়ে আসছেন, বর্ষার দিন রাস্তা খারাপ, আনতে আনতে দুটো চাকা দুটোই পাংচার হয়ে গেছে। এখন না ধান ফেলে দিয়ে আসতে পারছেন, না সাইকেল ফেলে দিয়ে আসতে পারছেন, মহা বিপদে পড়েছেন। ওই পাংচারওয়ালা সাইকেল যদি টেনে টেনে আপনি গডলু পর্যন্ত আনেন, বলুন তো কাল ঘাম ছুটবে কি ছুটবে না? ছুটবে। তাহলে ঘামও ছুটলো, ভয়ও পেলেন, ধরা পড়লে মারও খাবেন, তারপরে বলুন তো এটা নেকি না গোনা? গোনা। তার মানে বোঝা গেল পাপ করলে কষ্টও হলো অথচ গোনাও হলো। তার মানে এখানে পাপেরও যেমন কোয়ালিটি, ঠিক তেমন ওখানে আযাবেরও তেমন কোয়ালিটি। আমি আল্লাহ তাআলার তৈরি করা একটা জান্নাত সম্পর্কে আপনাদেরকে বলবো। এক, জান্নাতটার নাম ফেরদাউস। দুই, একটা জাহান্নামের কথা বলবো, তার নাম অয়েল। কোনটা আগে বলবো আপনারা বলে দেন। জান্নাতটা বলি নাকি না প্রথমে জাহান্নামটা বলি, তারপরে জান্নাতটা বললে মানুষ খুশি হবে, লাস্টে অন্তত একটু মনটা ভালো করে বাড়ি যাবে, তাই না? আচ্ছা, এই আমলটা আমাদের ভিতরে যেন না থাকে, যদি থেকে যায় তাহলে আজকে থেকে ডিলিট করে দেবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। তাছাড়া আপনি বড় বিপদে পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, নিশ্চয়ই দুর্ভোগ তাদের জন্য, অয়েল তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে বেড়ায়, এদের জন্য জাহান্নাম অয়েল। আপনি কখনো মানুষের পিছনে কটু কথা বলবেন না, এক। দুই, ধারণা করে কোনো কথা বলবেন না, কোনো ব্যাপারে ধারণা করতে যাবেন না। হাসান বাসারি নাম শুনেছেন? হাসান বাসারি উনি একজন তাবেঈ ছিলেন। আল্লাহু আকবার। ধারণা করে কথা বলা কত বড় পাপ, কত বড় অন্যায়। আপনি এই ঘটনা থেকে একটা শিক্ষা নেন। হাসান বাসারি বলছেন, আমি রাস্তা দিয়ে একদিন হাঁটতে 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 যাচ্ছিলাম, আমার হাতে ছিল একটা তলোয়ার। আমি অত্যন্ত রাগী মানুষ, আমার রাগ খুব বেশি। হাসান বাসারি বলছেন, আমি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে তলোয়ারটা হাতে নিয়ে নদীর পাড়ে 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 যখন যাচ্ছি, আমি দূর থেকে দেখতে পেলাম যে একটা মেয়ে একটা ছেলের উরুতে মাথা দিয়ে শুয়ে আছে, তাদের হাতে আছে একটা জলের বোতল, অর্থাৎ একটা বোতল আছে। মেয়েটাকে দেখছি বোতলে করে ঢক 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 করে যেন কি একটা পান করছে। হাসান বাসারি বলছেন, আমি দজলা নদীর তীর দিয়ে যেতে যেতে এই দৃশ্যটা দেখে হঠাৎ করে দাঁড়িয়ে গেলাম, হঠাৎ করে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে মনে মনে ভাবছি যে নিশ্চয়ই কোনো যুবক ছেলে আর কোনো যুবতী মেয়ে প্রেম ভালোবাসা করতে এসেছে, আর বোতলে মনে হয় মদ নিয়ে এসেছে। আল্লাহু আকবার। মদ পান করছে আর ছেলেটার উরুতে মাথা দিয়ে মেয়েটা শুয়ে আছে। হাসান বাসারি নিজের খাপ থেকে তলোয়ারটা বার করে যাচ্ছে দুইজনের দিকে আগিয়ে, দুজনকে শেষ করে দিব। ধারণা করা কত পাপ দেখুন। চলুন, কাছে যখন গেছে তখন বলছে, বাড়ি কোথায়? বলছে অমুক জায়গাতে বাড়ি। কি করছো এখানে? এই মেয়েটাকে? ছেলেটা তখন বলছে, হে পথিক, আমি তোমাকে চিনি না।
তবে তুমি আমাকে জিজ্ঞাসা কেন করছো এটাকে? বলছে, মেরে দেবো তোদের দুজনকে, বাঁচাবো না, অবৈধ কাজ করছে নদীর পাড়ে। ছেলেটা তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, জানি না আপনি কে, ভুল ধারণা করবেন না, এটা হচ্ছে আমার মা। আমার মাকে নিয়ে আমি চিকিৎসার জন্য কোন এক জায়গায় যাচ্ছিলাম, পথিমধ্যে আমার মায়ের পিপাসার প্রয়োজন। আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন এটা দজলা নদী থেকে পানি তুলেছি, আমার মাকে আমার উরুতে মাথা দিয়ে পানি পান করাচ্ছি। পথিক, ভুল বুঝো না। হাসান বাসরি তখন সেজদায় পড়ে গিয়ে বলছেন, আল্লাহ, আল্লাহু আকবার, এত ধারণা করলাম আমি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'যাজ জান্নি ইসমুন, নিশ্চয়ই অধিক ধারণা করাটা নিশ্চয়ই মহাপাপ। অধিক ধারণা থেকে তোমরা বাঁচো, অধিকাংশ ধারণাটাই মিথ্যা, গীবত। এক অপরের পিছনে কথা বলা কি ঠিক নয়।